জোট করার চেষ্টা করেও জোট করতে পারছে না বিএনপি, নির্বাচনী ঐক্য করতে পারছে না বিএনপি, নজিরবিহীন ফাঁদে আটকা বিএনপির রাজনীতি। মজার একটা আলাপ আমার দেশ রিপোর্ট করেছে, হঠাৎ ঝাড়ু মিছিল, খেয়াল করেন, হঠাৎ ঝাড়ু মিছিল, মিত্রদের আসন ছাড়তে গিয়ে যেসব চ্যালেঞ্জের মুখে পড়বে বিএনপি। তা আমার দেশের এটা বিশাল রিপোর্ট, রিপোর্টের সার কথা, কারণ আমার আট মিনিট সাড়ে আট মিনিট আলোচনা তো সবাই শুনবেন না, যাদের সময় নেই তারা প্রথম দুই তিন মিনিট শুনবেন, আপনি জিস্ট পয়েন্ট পেয়ে যাবেন। আর যারা একদম ক্লিয়ারলি বুঝতে চান বা প্রথম আলোচনা না বুঝবেন তারা সব শুনবেন। এই জন্য আমার আলোচনার এটা একটা বৈশিষ্ট্য যে প্রথম কয়েক মিনিটেই বিভিন্ন ক্লাস আছে দর্শকদের মধ্যে, একটা ক্লাস আছে তাদের জন্য দুই আড়াই তিন মিনিটই যথেষ্ট, কার জন্য ফুল আট মিনিট, what ever. তো এখানে ঝাড়ু মিছিল, এই যে বললাম না যে বিএনপি এমন একটা এই দারিদ্র্যের দুষ্ট চক্র একটা থিওরি করেছেন না অনেকে, যারা ইকোনমিক্স পড়েছেন তারা, দারিদ্র্যের দুষ্ট চক্র, মানে কিছু লোক চক্র থেকে বের হতে পারে না, তারা গরিব গরিব গরিবই থেকে যায়। কিছু রাষ্ট্র এরকম, কিছু টাকা পায়, কিছু খাবার টাবার কিনে মাসের মাঝপথে টাকা শেষ হয়ে যায়, আবার ধার করে, মাস শেষ হওয়ার আগে ওই ধারের টাকার জন্য গালাগালি শুরু করে, সামনের মাসে আবার বেতন পায়, বেতন পেয়ে ওই ধারের টাকা প্রায় সব দিয়ে দেওয়া লাগে, অল্প কিছু টাকা থাকে, খাবার কিনতে পারে না, আবার ধার করে, আবার মানে স্বাবলম্বিতার আসে না, আর ঋণ থেকেও বের হতে পারে না, আর সুসময়েও আসে না, কোনো রকম খেয়ে না খেয়ে থাকে, ওই ঘুরে ফিরে বারবার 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 একই চক্র। এমন না যে ঠিক আছে যে এবার একটু ঋণে পড়েছি, ঝামেলায় পড়েছি, কিছু টাকা ধার এনেছি, সামনের মাসে পরিশোধ করে দিলাম, ঝামেলা শেষ, আমি এখন মুক্ত, টাকা পাবো, নগদ টাকা দিয়ে কিনে খাবো, মাস শেষে আবার পাবো, আবার পাবো, আলহামদুলিল্লাহ। এটা পারে না, তারা হচ্ছে চক্রের মধ্যে থাকে, ম্যালথাসের থিওরি। তো এই দারিদ্র্যের যে দুষ্ট চক্র, আবার এর সাথে ওই জনসংখ্যা তত্ত্ব, অনেক কিছু আছে, যাই এই ইকোনমিক্সের একাডেমিক আলোচনায় যাচ্ছি না। তো বিএনপি রাজনীতির একটা দুষ্ট চক্রে পড়েছে, একটা ভিশাস সার্কেলের মধ্যে পড়েছে। এই সার্কেলটা এমন যে বিএনপি এখান থেকে বের হতে পারছে না, পারবে না। আমার দেশের এই রিপোর্টে এটাই উঠে এসেছে যে বিএনপি জোট করতে চায়, জোটের একদম প্রধান, জোটের প্রধান কিছু বিষয় আছে, যেমন জামাত বিএনপি জোট ছিল, এখন জামাত বিএনপির জোট হিসেবে মৌলানা মতিউর রহমান নিজামী এবং আলী আহসান মুজাহিদকে জোটের আসন ছাড় দেয়া এক কথা, আর সেই চাঁপাইনবাবগঞ্জ কিংবা রাজশাহীতে কাউকে একটা আসন ছাড় দেওয়া আর এক কথা, দুইটা সমান হয় না। কারণ জোটের প্রধান যে নিজামী মুজাহিদ, তাদের ক্ষেত্রে একটু আলাদা থাকতে হয়। যেমন আলী আহসান মুজাহিদকে আসন ছাড় দিতে যে বিএনপির ছয়বারে নির্বাচিত এমপিকে বহিষ্কার করতে হয়েছে, এমনকি আলী আহসান মুজাহিদ কিন্তু জিততেও পারেননি, ওই বহিষ্কৃত বিএনপি নেতা জিতেছে। তারপরও জোটের শরিককে, জোটের শরিকের সিনিয়র নেতাকে মূল্যায়ন করতে মূল্যায়ন করতে হয়েছে। আপনি চিন্তা করছেন এই জোটের শরিকের প্রধান, দলের প্রধানের মূল বা দ্বিতীয় প্রধানের মূল্যটা কত? আপনি আটবারের এমপিকেও বহিষ্কার করতে হবে আপনার জোটের শরিককে মূল্যায়ন করতে। জোটের রাজনীতিতে এই কমিটমেন্ট না থাকলে জোট হয় না, এই শ্রদ্ধাবোধ না থাকলে জোট হয় না। ছাড় দিতে হবে। তো এখানে আপনার শক্তিশালী ঘাঁটি, আপনি দাঁড়ালে নিশ্চিত এমপি আপনার প্রার্থী, কিন্তু তারপরও ওইটা জোটের শরিকের প্রধানের এলাকা, তাকে তাকে জিতিয়ে দিতে কাজ করতে হবে। এটা না করতে পারলে হবে না। সেক্ষেত্রে জোটের শরিক প্রধান, শরিকের শরিকদের মধ্যে একটা দলের প্রধান, তাকে জাস্ট একটু সিগন্যাল যে এই আসনটা তাকে দিব, বিএনপির লোকজন ঝাড়ু মিছিল শুরু করে দিয়েছে। কি মিছিল? ঝাড়ু মিছিল। কি মিছিল? ঝাড়ু মিছিল, অন্য মিছিল না। আপনি চিন্তা করেন ঝাড়ু মিছিলের কার বিরুদ্ধে করে? চোর, বাটপার, রাজনৈতিক প্রতিপক্ষের বিরুদ্ধে তো ঝাড়ু মিছিল করে না, প্রয়োজনে মারামারি করে, লাঠি মিছিল, কিন্তু ঝাড়ু মিছিল একদম অবমাননা করে। বিএনপি জোটের মিত্র হতে গেলে, শরিক হতে হলে আপনাকে ঝাড়ু মিছিল খেতে হয়। এই এদের সাথে কোনো জোট হবে? কিভাবে আসন ছাড়বে? আসন তো ছাড়তেই পারছে না। আসন ছাড়তে গেলে সেখানে বিএনপির লোকজন ঝাড়ু মিছিল করে। এখন কি ঝাড়ুর পিঠা খাইতে বিএনপির সাথে জোট করতে যাইবে? আবার ভিপি নূর জোট করতে গেছে, মায়ের খেয়ে এসেছে, এখন মায়ের খেতে যাবে? বিভিন্ন লোকজন মায়ের খেয়েছে, বিভিন্ন অফিস টফিস বিএনপির লোকজন ভেঙে চুরমার করে ফেলেছে, চর বিশ্বাস বিভিন্ন এলাকায় গলাচিপা, হাসান আল মামুন গ্রুপ এটা করেছে এবং বিএনপি তাদের বিরুদ্ধে কোনো অ্যাকশন নিতে পারেনি। এই ঝাড়ু মিছিল যারা করেছে তাদের বিরুদ্ধে বিএনপি কোনো ব্যবস্থা নিতে পারছে, পারবে? কখনো না। এটা তো সামান্য শুরু, সামনে যে কি হয়। জোটের শরিককে যদি তারেক রহমান নমিনেশন দেয়, তারেক রহমানের বিরুদ্ধে ঝাড়ু মিছিল করবে, এই হচ্ছে বিএনপি। তো বিএনপি জোট করবে কিভাবে? জোট করার চেষ্টা করেও বিএনপি জোট করতে পারবে না, সম্ভব না। হঠাৎ চলতি মাসের বারো অক্টোবর একটি ঝাড়ু মিছিল রাজনীতিতে নানা আলোচনার জন্ম দেয়। ওই একটি ঝাড়ু মিছিল এটা পুরো বিএনপির রাজনীতির চিত্র। আর ভিতরে ভিতরে চাপা ক্ষোভ, এটা তো সবাই জানেন না, এটা আমরা জানি।
ঝাড়ু মিছিলটি হয়েছিল ব্রাহ্মণবাড়িয়ার বাঞ্ছারামপুর উপজেলায়, যে মিছিলে কয়েকশো নারী অংশ নিয়েছিলেন। মিছিলে ব্যানারে ছিল জোনায়েদ সাকির নাম, যেখানে তাকে ইসলাম বিদ্বেষী উল্লেখ করে উপজেলাটিতে অবাঞ্ছিত ঘোষণা করা হয়। জোনায়েদ সাকি দেখেন, ইসলাম বিদ্বেষী, ইসলাম নিয়ে রাজনীতি করে বিএনপি, ধর্ম ব্যবসা করে বিএনপি। বিএনপি হচ্ছে আসল ধর্ম ব্যবসায়ী এদেশে। জোনায়েদ সাকি গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়ক ও গণতন্ত্র মঞ্চের শীর্ষ নেতাদের একজন। এ জোটটি বিএনপির সঙ্গে যুগপৎ আন্দোলনের শরিক। আগামী নির্বাচনে বিএনপির সঙ্গে জোটগতভাবে নির্বাচনে অংশ নেবে গণতন্ত্র মঞ্চ। ফলে জোনায়েদ সাকির বিরুদ্ধে এই মিছিল বেশ আলোড়ন তোলে স্থানীয় রাজনীতিতে। কারণ সচেতন মহিলা সমাজের ব্যানারে মিছিল হলো অভিযোগ ওঠে এর পেছনে ভূমিকা রেখেছে বিএনপি স্থানীয় কয়েকজন নেতা। ফলে জোটের শরিকদের মধ্যে প্রধান তার বিরুদ্ধে বিএনপি ঝাড়ু মিছিল করে। এমনকি মিছিলে অংশগ্রহণকারীদের অনেকেই ওই এলাকায় বিএনপি থেকে ধানের শীষের প্রার্থী দিতে হবে এমন দাবিও তুলেছিলেন। ফলে গণসংহতি আন্দোলনের পক্ষ থেকে অভিযোগ করা হয় বিএনপির একটি অংশ ইন্ধনে জোনায়েদ সাকির বিরুদ্ধে আহ মিছিলের আয়োজন করা হচ্ছে। উদ্দেশ্য বিএনপি ও জোটের পক্ষ থেকে তার প্রার্থী হওয়ার সম্ভাবনাকে বাধাগ্রস্ত করা। দেখেন, এটা এই বিবিসি বাংলার তাফসির বাবুর প্রতিবেদনে এসব তথ্য উঠে এসেছে। আপনি এখন চিন্তা করে দেখেন, জোনায়েদ সাকি কিন্তু বাম না, নাস্তিকও না। জোনায়েদ সাকিকে অনেককে বাম বলেন না, জোনায়েদ সাকি বাম না। গণসংহতি আন্দোলন কোনো বামপন্থী সংগঠন না, বরং বামপন্থীরা তাকে আরো ক্রিটিক করে। জোনায়েদ সাকির পরিচয়টা যারা বুঝতে চান, তিনি বাম না কি, বাম হলে বাংলাদেশের মানুষ বামপন্থীদের ইসলাম বিদ্বেষী বলে। তো বিএনপির লোকজন জোনায়েদ সাকিকে বামপন্থী মনে করে ইসলাম বিদ্বেষী ট্যাগ দিয়েছে। এর মানে ধর্ম নিয়ে রাজনীতি করছে বিএনপি, ধর্মভিত্তিক রাজনীতি করতে পারছে না, ধর্ম নিয়ে রাজনীতি করছে। জোনায়েদ সাকি কে? জোনায়েদ সাকি হচ্ছে ওই যে আপনি সহজ হিসাব যদি দেখেন, যেমন এবি পার্টি কি ইসলামপন্থী দল? না, এবি পার্টির লোকজন ইসলামপন্থী ছিল, কিন্তু এখন ইসলামপন্থী না। তাদের রাজনীতিটা হচ্ছে লেবারের রাজনীতি। ওরকম জোনায়েদ সাকি একসময় বাম ছিলেন, কিন্তু তার দল বামপন্থী না, অতএব তাকে ইসলাম বিদ্বেষী বলার কোনো অপশন নাই এবং তিনি ইসলাম নিয়ে অ্যালার্জেটিক কোনো কথাবার্তাও বলেন না, অথচ তার বিরুদ্ধে এই ঝাড়ু মিছিল। এরকম আরো অনেক জায়গায় ঘটনা আছে ঝাড়ু মিছিল। আবার মাহমুদুর রহমান মান্নাকে বগুড়ায় তার নিজ এলাকায় বিএনপি অবাঞ্ছিত ঘোষণা করেছে, ঢুকতেই দেবে না। জামাতও একসাথে বলেছে তাকে ঢুকতেই দেবে না। এই গত ঈদের সময় এই ঘটনা ঘটেছিল। এবং ভিপি নূরকে তো মেরে পাঠিয়ে দিয়েছে। রুমিন ফারহানা সাথে ওই ব্রাহ্মণবাড়িয়া যে ঘটনা, মানে সব মিলে বিএনপি জোটের প্রার্থীদের আসন ছাড়তে পারবে না, জোট করতে পারবে না। এক কঠিন ফাঁদে আটকা বিএনপি, ভিশাস সার্কেলে আটকা বিএনপি রাজনীতি।